আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে নিজের কসম খেয়ে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করব, আম্মা কান আমালুন তোমাদের পুরা জিন্দগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা পাল তাহাদা লিমা তারাক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ নাই আমার বান্দা কেন ছেড়ে দিলা কেন ছেড়ে দিলা হ্যাঁ কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো মিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা সোম্মা লুস ইদিন আনি নাইম আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আনিম নাইম আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব হাদিসের মধ্যে আছে নবী হলে সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লা সাল্লাম তিনজনই ক্ষুদার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনোজন তো নবী লাহ হলে সারলাম তখন হজরতে ওমর দিয়া লাহু তালা আনহুকে বললেন অল্লাহ হিলাতুস আলু আ্যান্ড নাইন অমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাঁসলের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এটুকুর হক কি আদায় করছে হে আজকের এই তিন দিন ক্ষুধার্ত থাকার পরের এই এক ঢোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে হজর কুমর রাজি আল্লাহ তালু অবাক হয়ে গেছেন কি বল ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ আল্লাহ লেথুস আলী আল্লাহর কসম হিসাব লেতুস আলু জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দি মন মতো পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলা দিয়ে খাইছেন কতদিন বলেন একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক ফোয়া আধ পোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইত আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর জন্য তথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে আস এমন না কি বলেন চাষারা এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলাদি দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের তো সেই রিজিকের কি কোনো হিসাব দিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছে কোনো বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বা আলেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বা হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তুকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে না না কিছুই কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দে এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে তার পাগলামি কে দেখে নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই টাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল মাংসের বাকি কিছু ফাগলে চাইলো এই ফাগলের ফাগলান আহ এটা কথা হইল মোটর সাইকেল চালানিও ভিডিও করতে হয় সাইকেল চালানিও হেসাব পায়খানাও তো ভিডিও করা উচিত লোডাবধ নাও তো ভিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালার যখন লানত হয় আমি এজন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল সরাইলমি আল্লাহ তাকে তখন পদভ্রস্ট করে দেয় আল্লাহ তাআলা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয় অজালা আলা বাসারিহি রিসাওয়া আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়েতের রাস্তা দেখবে করতেকে সে জান্নাতের রাস্তা দেখবে করতেকে সে ডানে বামে যেদিকেই তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাঁটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোনো মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা মারে একটা ধাক্কা মারে একটা দায়িত্ব ধরে হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল উলঙ্গপনা অশালীন অঙ্গভঙ্গি খালাস এভাবেই দিন শেষ বাদ খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোনো নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকুরের আবার নামাজ কি কুত্তাবিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সেজদা কী বুঝেন নাই কথা অত যে সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়া আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোন আল্লাহ নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও নাই আমারও নাই আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের বাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন রে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব সময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করলাম কি তা খাট পালং সোফা ফার্নিচারের সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার ইডি লই আইসে বেড়াইতে নাকি কি কি নিয়ে আইসে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই মানুষগুলো সংসার বলে খাট পালংরে কি বলে না এগুলো তো বদলায় যায় এগুলো তো আপনার আমলও আপনি শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলও তো আপনি চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ চাইয়া তাই এই অসভ্য নারী এই বেটিও অসভ্য এই বেটির জামাইও অসভ্য একবারে একশো পার্সেন্ট অসভ্য দোনোটা অসভ্য দোনোটা অসভ্য বেড়াটাও অসভ্য বেটিটাও অসভ্য তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেটি স্যার আর তার বেটিরে মানুষে চায় খালাস হ্যাঁ নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসল খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেড়া বেড়া অপদার্থ বেড়া তোর বেড়া বেড়া অপদার্থ আর কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা জন্য একটা মেয়েটার নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ কেমন নির্লজ্জ পুরুষায় কেমনে নিয়া এরম বে আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলা ফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো বেডই মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না কা আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে কইলে কইলেই কইবো ওই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নু আলাই যুগ নাই নাকি নু আলাই সাল্লামের যুগে তো মোডেই হুমছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নু আলাই যুগ ওই সময় দিয়ে কেউই মানুষ অল্প কয়টা মানুষ নাই তো তাইলে এম তো এই ভালো কথা বলেন না এখন বালানা রমিয়া তো তো আপনি কোন কি আগে যুগ নাই কি কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোন নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আপনি হেটা জিগান না কথা বুঝেন নাই আমার যে হুজুর আমি বার বলছি আমার দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার আমার বিবি কথায় করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই তো সেইটা জিগাইবেন এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ চে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয় তো আপনি তালাক দিবার আগে আমনে আগে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কোনো উপায় আছে কি না আর কোনো ফর্মুলা আছে কি না ইসলামে না কইয়ে লাভ দিয়ে উঠতেই একবার উন্নিশের থেকে বিষ হইলেই একটা ফালমাইরে তিন তালাক দিয়ে দাও একবার সব তিন তালাক বে ও বেটা কথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার ফান্দ হুজুরদের কাছে গিয়ে হুজুর বুঝছি না সেই সময় মাথা ঠিক ছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে সেই সময় তো মাথা আগের তেপুরে ঠিক ছিল। কারণ তিন তালাক দিলে বেড়ি তালাক হয়ে যায় পাগল তো এই কথা বুঝার কথা না কথা বলেন না কেন আপনার যে মাথা ঠিক না থাকলে কোন পাগল যারা আমরা রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তো আপনি কি করলেন আমার মাথা ঠিক আছে মাথা আগের চাইতে বেশি ঠিক ছিল। সে বুঝে এটা বুঝা শুনেই কইসে দে কথা বললে বেটি কি হয়ে যাবে না এটা তো না বুঝার কি আছে নাহলে এটা বললেন কেন আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতেন তাইলে তার তালাক হইলো না হলে কইলে বেড়ি সালাক বউ বুদ্ধিমান বলেন তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখরাতকে ভুলে গেছি মূল বিষয় লেখা আখরাতকে যদি কারো মনে থাকতো খোদার কসম তাহলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে ইমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা ইসলামে অপারগতার কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কি না বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া হুজুর আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে আর ইসলামের কোনো হুকুম নাই এমন হইলে তো এটা পরিপূর্ণ বিধান হইল আপনি যদি বলেন যে আমি দশ বছর বুঝাইছি পুতেরে সে কোনোভাবেই নামাজ পড়ে না হালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে কাজে কোরআনেও কিছু নাই ব্যাপারে কোনো কথা নাই আমি কি করতে পারি জন্য ছেড়ে দিছি তাহলে এ কথা বললে আপনার ইমান থাকবেনি কথা বলেন ইমান থাকবেনি কারণ ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কেয়ামত পর্যন্তের জন্য বিধান তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফু দিলেও যদি কোনো প্রশ্ন আসে কোনো বিষয় আসে সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে রসুলের জিন্দিগিতে আছে আজ এই কথা বলার কোনো সুযোগ নাই বাবা একজনই বুঝেন আপনি একজনের বললাম মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি স্বার্থ আমি ব্যক্তিগতভাবে কোনো সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকেই আমার এই তবীয় অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নেই আমি বলতে থাকি এ আজকে একুশ বছর আমার এই জিন্দিগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালাস শুনছে তো শুনছে আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম এক ভাই তার ফিকির আসলো নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাপ প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাইখেন নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরাত স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না খোদার কসম এইটা নজর রাখা এটাকে এক নম্বর প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনের ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে বাক করে আমার বউ বাচ্চার পর্দা আগে এর পরে দুনিয়া দুনিয়া মনে করেন আমার বেড়িয়ে আমার বউয়ে লগে থাকা যদি বালতিটা কিনতো ভালো হইতো ভালো সহেজ করতে আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও বিবির পর্দা হেফাজত তার মানে মোমেনের ফিকির থাকবে আগে কি দিন আগে কি বলেন না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিসের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয় ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপমা কিসের বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না ইয়াহুদি বলো তুমি তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন বলো কোন জানুয়ারের চুল রাখলা কোন বেইমানের চুল রাখলা কোন চুল রাখলা বলো হুম বলো বেটকি দিয়ে উড়ায় দাও একটা কথা বললে হ্যাঁ বলো কার চুল রাখছে তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হইলো কেন কাফের বাইমান তোমার পছন্দ হইল কেন বলেন মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই বাবা মার এই নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইল আমার দায়িত্ব এইটা বোঝেই না বোঝেই মনে করে বাত্তরকারী মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস খালাস না রে বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল খুসা কুম এ এক নাম্বার, নাম্বার দুই ও কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও নাম থেকে দুই নাম্বারে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে তিন নাম্বার ও আঙ্গিরা সিরা তাকাল আকরাবিন আল্লাহ বচি নিজের আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে চার নম্বর দিরা উম্মাল পোরা ওমান নিজ এলাকা যেটুকু এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই চার নাম্বার পাঁচ নাম্বার খায়রা মারুফ উখরিজিনাসুফ হাউনা আনিল মুনকার এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করো